চলে এসেছে সম্মানিত মাস পবিত্র রমাদানুল মুবারক, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, গুনাহ মাফের মাস। এই মাসে একটি নফল ইবাদতের সওয়াবকে মহান রব্বুল আলামিন বৃদ্ধি করে ফরজের সমান করে দেন। সুবহানাল্লাহ, কি দামি এবং গুরুত্বপূর্ণ মাস। সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেব ২০২৫ সালের রোজা কবে, তারাবির নামাজ কোন দিন থেকে শুরু করবেন, কয় রাকাত তারাবির নামাজ পড়বেন এবং কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন এবং তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন, আরবিতে এবং বাংলায় নিয়ত বলে দেব। তারাবির 2 রাকাত 4 রাকাত পর কোন দোয়া আপনি পাঠ করবেন এবং তারাবির শেষে আপনি মোনাজাতে কোন দোয়া পাঠ করবেন, আমি সবকিছু আপনাদেরকে বলে দেব। এবং সর্বশেষ আমি আপনাদেরকে বলে দেব কোন সময় আপনি সাহারি খাওয়া শেষ করবেন এবং রোজার নিয়ত কিভাবে আপনি করবেন, আমি আপনাদেরকে বলে দেব। আলোচনা সব যদি আপনি শুনতে পারেন তাহলে আপনি সব বিষয় জানতে পারবেন, কোন দিন রোজা রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন, তারাবির নিয়ত কিভাবে করবেন, কয় রাকাত তারাবির নামাজ আদায় করবেন, সব কিছুই জানতে পারবেন। সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে কেমন করে আপনি নামাজ আদায় করবেন সব কিছুই আপনি শিখে নিতে পারবেন। তাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রিয় ভাই বোনেরা, ২০২৫ সালে আপনি কবে থেকে রোজা রাখবেন? যদি আরবি মাস 29 হয় তাহলে রবিবার রোজা হবে, অর্থাৎ শনিবার রাতে সেহরি খেয়ে রবিবার একটি রোজা হবে। আর যদি 30শে মাস হয় তাহলে রবিবার রাতে সেহরি খেয়ে সোমবার রোজা হবে। তাই সেক্ষেত্রে রবিবার রোজা হতে পারে বা সোমবার রোজা হতে পারে, চাঁদের উপর নির্ভর করে যে রোজা কবে হবে। রবিবার যদি রোজা না হয় তাহলে সোমবার অবশ্যই রোজা হবে। তার কারণ হলো আরবি মাস 29 এবং 30শে হয়, 31শে আরবি মাস হয় না এবং 28শে হয় না, সেই হিসাবে সোমবার অবশ্যই রোজা হবে। তো প্রিয় ভাই বোনেরা, যখনই রমজান মাস শুরু হয়ে যাবে তখনই সর্বপ্রথম আমরা যে ইবাদত দিয়ে রমজান মাসের সূচনা করি সেটা হলো তারাবির নামাজ আমরা সর্বপ্রথম আদায় করি। তার কারণ হলো আরবিতে রাত আগে আসে, তারপর হলো দিন, সেই হিসেবে আমরা সর্বপ্রথম তারাবির নামাজ আদায় করি। তো আমরা সর্বপ্রথম আলোচনা করব কেমন করে আপনি তারাবির নামাজ আদায় করবেন, তারপরে রোজার নিয়াত এবং সাহারির শেষ টাইম আমি আপনাদেরকে বলে দিব। তো প্রিয় ভাই বোনেরা, এই রমজান মাসে আপনি কত রাকাত তারাবির নামাজ আদায় করবেন? আপনি 20 রাকাত নামাজ আদায় করবেন। তো সেই তারাবির নামাজ আপনি কবে থেকে শুরু করবেন? যদি রবিবার রোজা হয় তাহলে শনিবার এশার নামাজের পরেই আপনাকে তারাবির নামাজ আদায় করতে হবে। আর যদি সোমবার রোজা হয় তাহলে রবিবার এশার পরে আপনাকে তারাবির নামাজ আদায় করতে হবে। আর তারাবির নামাজ আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা। আপনি যদি এই সুন্নতে মুআক্কাদা অর্থাৎ তারাবির নামাজ ছেড়ে দেন তাহলে আপনি গুনাহগার হয়ে যাবেন। এই জন্য কখনো আপনি তারাবির নামাজ ছেড়ে দিবেন না। তার কারণ হলো এই পবিত্র মাসে, এই দামি মাসে যদি আপনি একটি নফল ইবাদত করেন তাহলে মহান রব্বুল আলামিন ফরজের সমান সব দান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি কোনোভাবেই তারাবির নামাজ ছাড়বেন না, তারাবির নামাজ আদায় করবেন। আর একটি কথা আপনাকে মনে রাখতে হবে, তারাবির নামাজ কিন্তু কাজা হয় না যে আজকে আমি পড়বো না আগামীকাল পড়ে নেব, এভাবে আপনি করতে পারবেন না। তার কারণ হলো সুন্নতের কোনো কাজা নেই। এজন্য প্রতিদিনের নামাজ প্রতিদিনই শেষ করবেন। আর এত কষ্ট করে আপনি সারাদিন রোজা রেখে না খেয়ে ক্লান্ত হয়ে আপনি তারপরে আবার 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন। তো আপনি যে এত কষ্ট করে তারাবির নামাজ আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এর বিনিময়ে কি দিবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সম্পর্কে বলে দিয়েছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি তারাবির নামাজ কোনোভাবেই ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। তো আপনি যখন তারাবির নামাজ আদায় করবেন, আপনি যখন দাঁড়াবেন তখন আরবিতে যদি নিয়ত পারেন আরবিতে করবেন। আরবিতে নিয়ত হলো নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই সালাতিত তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আপনি এভাবে আরবিতে নিয়ত করবেন। তারপরে যদি আপনি আরবিতে না পারেন, বাংলা একেবারে সহজ, আপনি এই সহজভাবে নিয়তটি করবেন যে আল্লাহ, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তারাবির নামাজ আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আদায় করতেছি, আপনি আমার নামাজকে কবুল করে নিন। এভাবে আপনি বাংলায় নিয়ত করে যদি আপনি নামাজ শুরু করেন, আপনার নামাজ হয়ে যাবে। তারপরে কোন কোন সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন? আপনার কাছে যে সূরা সবচেয়ে ভালো লাগে, অর্থাৎ যে সূরা আপনি সহিশুদ্ধ করে পাঠ করতে পারেন, সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করবেন। আপনি যদি সূরা ফাতিহার সাথে আরও দুটি সূরা পড়েন, সেই দুটি সূরা দিয়ে আপনি 20 রাকাত নামাজ আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই নামাজকে কবুল করে নেবেন। এবং আপনি যদি 10টি সূরা পড়েন, সূরা ফিল থেকে নাস পর্যন্ত, তাহলে আপনি প্রথমে সূরা ফিল পড়বেন, তারপরে দ্বিতীয় রাকাতে কুরাইশ, এভাবে আপনি নাস পর্যন্ত সূরা পাঠ করবেন। 10 রাকাত এভাবে শেষ করবেন। তারপরে আবার যখন 10 রাকাত শেষ হয়ে যাবে, আবার শেষের 10 রাকাত পড়ার জন্য আপনি আবার সূরা ফিল থেকে শুরু করে নাস পর্যন্ত পড়বেন। আপনার নামাজ হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা নেই। তারপরে তারাবির নামাজ পড়ার সময় প্রত্যেক 2 রাকাত পর আপনি কোন দোয়া পাঠ করবেন? আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমপক্ষে 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পরে প্রত্যেক 4 রাকাত পর আপনি কোন দোয়া পাঠ করবেন? সেই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন এবং পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা একেবারে দূর করে দিবেন। সেই গুরুত্বপূর্ণ দামি দোয়াটি হলো সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে আপনি সুন্দর করে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তর সহ আপনাকেও পাক পবিত্র করে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য তারাবির প্রত্যেক 4 রাকাত পর পর আপনি এই দোয়াটি পাঠ করবেন। সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যদি এই দোয়াটি পড়তে আপনার কষ্ট হয় তাহলে অন্য একটি তাসবিহ আপনি পাঠ করতে পারেন, যেমন সুবহানাল্লাহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই তাসবিহটা আপনি কমপক্ষে 3 বার পাঠ করবেন। তারপরে আপনি যখন তারাবি শেষ করবেন, অর্থাৎ 20 রাকাতে সালাম ফিরাবেন, তখন আপনি কোন দোয়া পাঠ করবেন? সেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর অত্যন্ত দয়াবান হয়ে যাবেন। আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন তাই দান করবেন। সেই দামি দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর সেই দামি দোয়াটি পড়ার পূর্বে আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি যে এই 20 টাকার তারাবির নামাজ আদায় করেছি, এই নামাজের মধ্যে যত ভুল বেয়াদবি হয়েছে আপনি মাফ করে দিন এবং এই নামাজকে কবুল করে নিন, আমাকে অসংখ্য অগণিত সওয়াব দান করুন এবং আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন এবং আমার যত ধরনের হাজত রয়েছে আপনি পূরণ করে দিন এবং যত ধরনের পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা রয়েছে সব দূর করে দিন। যখন আপনি এই দোয়াটি পাঠ করবেন তখন মনে মনে এই চিন্তা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের বাসনা কামনা পূরণ করে দিবেন। আর সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, যখন আপনি সেহরি খেতে উঠবেন তখন আপনি এই নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালের ফরজ রোজার নিয়ত করতেছি, আপনি আমার এই রোজাকে কবুল করে নিন। এভাবে বলে আপনি যদি নিয়ত করেন তাহলে আপনার নিয়ত হয়ে যাবে। তারপর প্রথম রোজার সেহরির সিস্টেম হলো বাংলাদেশ সময় 4টা 50 থেকে 55 মিনিট, এই সময়ের মধ্যে আপনাকে সারি শেষ করতে হবে। আর আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, প্রতিদিন কিন্তু একই সময় হবে না, আপনি পরবর্তীতে সারির শেষ সময়টা জেনে নেবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আগত রমজানের সব ধরনের ইবাদত করার সুযোগ করে দিন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।